জানরি হরিণটা ডাক দিয়ে কইরে আমির হামজা, আমাকে হরিণ, আমি হরিণ, আমাকে মারার দরকার নাই, মারা লাগবে না, আমি এমনি এমনি তোমার বাড়িতে যাব তোমার ভাতিজা মোহাম্মদকে দেখার জন্য। এবার বন্ধুরে, এবার নবীজির চাচা আমির হামজা ডাক দিয়ে বললেন, হরিণ তুমি কেমনে করে জানো মোহাম্মদকে দেখতে যাবা? এইবার হরিণ ডাক দিয়ে কয়, আমির হামজা রি, মোহাম্মদ নবী শুধু তোমাদের মানুষদের জন্যই নবী নয়, মোহাম্মদ নবী হলো সমস্ত মাখলুকতের জন্য নবী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। রে বন্ধু, প্লিজ বন্ধু, দিলটা নরম করিয়া দিয়া কথাগুলো শুনবেন। যতখানি সুস্থ দেখতেছেন এতখানি কিন্তু সুস্থতা নাই, খুব কিন্তু অসুস্থতার নিয়ামতে ভুগতেছি। আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আপনাদের মাঝে তিনি কথা বলবার এবং সুন্দরভাবে গুছিয়ে বলার তৌফিক দান করেন। জোরে জোরে বলেন না আমিন। আরে বন্ধু, এইবার হরিণ যখন এই কথা বলল, ডাক দিয়ে বললেন, রে আমির হামজা, তোমার ভাতিজা মোহাম্মদকে তোমার ভাই আবু জাহেল মারছে, যাও যাও যাও, তুমি তোমার বাড়িতে গিয়া তোমার ভাতিজাকে দেখার জন্য যাও। এবার ভাইরা আমির হামজা তখন ঘোড়াকে বলল, চল বাড়ির দিকে। ঘোড়াটা এমন জোরে দৌড়ানো শুরু করলো, যে ঘোড়ার পিঠে চড়ে যাইতেছিল ওই ঘোড়াটা এমন জোরে দৌড়ানো শুরু করে দিল। এইবার আমির হামজা মনে মনে ভাবলো, এই ঘোড়াতে এতদিন শিকার করলাম, এই ঘোড়ার পিঠে চড়ে এতদিন ঘোরাঘুরি করলাম, কিন্তু এত জোরে দৌড়াই নাই। কিন্তু আল্লাহর কসম করে বলি রি, আজকে যে ঘোড়াটা এত জোরে দৌড়াইতেছিল, আমার বন্ধুরি এই ঘোড়ার দিকে তাকাইয়া মনে হইতেছিল আল্লাহ পাক স্বয়ং যেন এই ঘোড়ার পাওয়ার আরো দ্বিগুণ বাড়াইয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে বন্ধু, এইবার আমির হামজা নবীজির চাচা বাড়িতে যাইয়া ডাক দে কয়, বিবি রে, আমার ভাতিজা মোহাম্মদ রে নাকি এই আবু জাহেল মারছে, দে রে বিবি দে, আমার ওই তরবারিটা দে, আমি যামু এইবার যাইয়া আবু জাহেলের গর্দান কাটিয়া আমি আনমু। এই কথাও শোনার পরে আমির হামজার স্ত্রী কান্দের ডাক দিয়ে কয়, স্বামী গো, যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা মোহাম্মদকে মারছে, এই মারার প্রতিশোধ আপনি নেবেন না, ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাবো না। এইবার ডাক দিয়ে কয়, বিবি, তেরে বিবি দে আমার তরবারিটা দে, আমি একটু যাইয়া এইবার ওই আবু জাহেলকে মারার জন্য যাবো। ইতিমধ্যে বাজান পয়গম্বর নামাজ থেকে উঠিয়া ডাক দিয়ে কয়, নবীজি, ও চাচা গো, আপনি কিসের জন্য যান একটু বলেন না। আমার নবীজির চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা মুহাম্মদ রিহি, যেই আবু জাহেল তোমাকে মারছে, কিসের জন্য মারছে একটু বলো না। তার আগে বলি বাজান, এই আমির হামজা এতটা ভালোবাসছিল এ আমার নবীজিকে, এত ভালোবাসছিল, এত সুন্দর মহব্বত করত। রাত্রেবেলা যখন ঘুমাইতো শিশু মুহাম্মদকে বুকে নিয়া আমার আমির হামজা ঘুমাইতো। আমির হামজা তো কোনো মুসলমান হয় নাই। এবার বন্ধু, এইবার আমির হামজা যখন তরবারি নিয়া আবু জাহেলকে মারার জন্য সামনের দিকে যাইতেছিল, বন্ধুরে, ইতিমধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আসিয়া ডাক দিয়ে কয়, চাচা গো, আপনি কিসের জন্য যাইতেছেন তরবারিটা নিয়ে একটু বলেন না। এবার নবীদের চাচা ডাক দিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, আমি যাইতেছি গো, তোমার যে আবু জাহেল মারছে, এই নিষ্ঠুর আবু জাহেল আমার ভাতিজা মুহাম্মদকে এত কষ্ট দিয়ে মারছে, আমার আবু জাহেল রে, এই আবু জাহেলকে আমি মারার জন্য যাইতেছিলাম। এবার কেমন দয়ার নবী, মায়ার নবীজি, এইবার ওই আমির হামজারকে জড়াইয়া ধরিয়া ডাক দিয়ে বলেন, চাচা গো, যেই কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমি মার খাইলাম চাচা আবু জাহেলের হাতে, ও চাচা আমির হামজা শুনে নেন, শুনে নেন, আমি আপনি যে আপনি আমাকে খুশি করার জন্য আবু জাহেলকে মারার জন্য যাইতেছেন, তার থেকেও আমি বেশি খুশি হমো যদি আপনি আমার হাতে হাত রাইখা কালিমা পড়েন। এইবার বন্ধুরে আমার ভাইরা, এবার আমির হামজার ইসলাম ধর্মের ইতিহাস, ইসলাম গ্রহণ করার ইতিহাস আপনারা অনেক জনার মুখ থেকে অনেকভাবে শুনেছেন বন্ধু, কিন্তু গো বন্ধু, আজকে আমি নতুন করে আজকে এই ঘটনাটা ফিনিশিং দিয়ে শুনাইয়া দিতেছি। এইবার আমির হামজা ডাক দিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ রে, তুমি যদি আমি কালিমা পড়ার কারণে খুশি হও, আমি আমির হামজা তোমার হাতে হাত রাইখা কালেমা পড়ে নিলাম। আমির হামজাই শুধু কালেমা পড়ে নাই গো, আমির হামজার সাথে সাথে আমির হামজার স্ত্রী কালেমা পইরা মুসলমান হইছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকদিনের এক ঘটনায় পাওয়া যায়, মুসলমান বন্ধুরি আমার, অহংকারী বাদশাদের মধ্যে ছিল অন্যতম একজন বাদশাহ, যার নাম ছিল কারুন, যার